এই ঈদের জন্য কিছু স্পেশাল কম রেটের ভিতরে ভাই, বুঝছেন, সারা বাংলাদেশে দেয়া দিমু। যারা নতুন উদ্যোক্তার দোকানদাররা আছে, খুবই চমৎকার মাল শোরুমে বেচার পয়েন্টের মাল দেখেন না, শোল্ডারটা কি করা দেখছেন, কাপড়টা এত ভালো মানের কি বলবো। গুলো ড্রপ শোল্ডার, তিনটা করে সাইজ, খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস বিক্রি করতে পারবে। দেখছেন এই যে সাইড খুবই সস্তা ভাই, সবার থেকে একটু কম রেটের ভিতরে ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য ভাই টকটকা কালার কেউ দিতে পারবেন ইনশাল্লাহ এত কমে আমার মনে হয়। শোরুমে বেচার মাল দেখছেন কত বড় সাইজ ভাই, এগুলো যে কেউ যে কোনো বড় শোরুম আছে না ওইখানে বিক্রি করতে পারবে। যে কি চমৎকার কালার, কাপ কলার ম্যাচিং করা দেখেন, আমাদের গায়ের সাইজ খুবই সস্তার ভিতরে সুন্দর প্রোডাক্ট, ঘুমায় যাবেন এত চমৎকার স্ল্যাব কটন কাপড়। কত তার সাথে যেটা নিবেন 19-20 হবে না বলে দিলাম ভাই। তো 20,000 টাকার মাল দিয়ে শুরু করছে, এখন পাবনা শহরে একটা দোকানের মালিক ভাই। ধৈর্যের সাথে বিজনেসটা করেন, সফলতা আসবে ভাইজান। দেখেন আমাদের বাচ্চাদের কাপড়গুলি ধরে রেখে ভাই, যাচাই বাছাই করে তারপরে মাল দিবেন। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টিং এর ভিতরে শার্ট গুলোই দেখেন, এই দেখেন দোকানে 2-3 হাজার পিস করে রাখার ভিতরে কাপ কলার ম্যাচিং করা। সারা বাংলাদেশের প্রচুর চাহিদা, দিতে পারি না ভাই। খুবই চমৎকার 6টা কালার, 5টা সাইজ, ঠিক আছে, 55 টাকা থেকে শুরু। অনেক চিপ রেটের ভিতরে খুব ভালো ভালো মালগুলো 70 টাকা যারা যারা দিবেন ইনশাল্লাহ যোগাযোগ আবার করবেন। 75 টাকার ভিতরে ভাইজান দেখেন সাইজ কত বড়, একেবারে খুবই চমৎকার ভাই।
রাখেন সবসময়
দেশে এসে বেকার বয়ে রয়েছে বা যারা তরুণ একজন মানুষ কি করবো ভাই বুঝতে পারতাছে না, একদম নতুন দেখেন না, দেখছেন কাপড় মেনসি কমে নিয়ে আসছে, কোয়ালিটি এত ভালো মানের হবে ইনশাল্লাহ।
এগুলো।
বাচ্চা মালটা দেখছেন, সব স্ল্যাব কটন কাপড়, এগুলো সম্পূর্ণ শোরুমে বেচার মাল।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আসলে অনেক গুরুত্বপূর্ণ এবং ভেরি স্পেশাল, বিশেষ করে যারা এই রোজার ঈদে আপনারা গেঞ্জি নিয়ে ব্যবসা করবেন, এমন কিছু কালেকশন এমন রেটে খুঁজতেছেন যে আপনি নিয়ে সন্তুষ্ট হবেন এবং আপনি কিনাতে লাভ করবেন, তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। যদি আপনি সম্পূর্ণ না দেখেন কিভাবে জানবেন যে আসলে আপনি এখান থেকে এই কালেকশনগুলো নিয়ে ভালো প্রফিট করবেন এবং রিজনেবল প্রাইসে এমন কিছু কালেকশন আপনি পাবেন যেটা আপনি মনে মনে এক্সপেক্ট করতেছেন, আশা করতেছেন। হ্যাঁ দর্শক, ভিডিওটা সম্পূর্ণ না দেখলে জানার কোনো সুযোগই নেই। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন প্রিন্টের, বিভিন্ন কালারের বিভিন্ন কালেকশনগুলো স্টক করে রাখা হয়েছে এবং নতুন নতুন আপডেট কালেকশনগুলো রাখা হয়েছে ব্যবসায়ীদেরকে একটি চ্যালেঞ্জিং রেটে দেওয়ার জন্য, এমন রেটে দেওয়ার জন্য যে ব্যবসায়ীরা কিনাতে লাভ করবে, সো বিক্রি করতে তো লাভ করাটা আরও সহজ হয়ে যাবে ব্যবসায়ীদের জন্য। দর্শক, আমার কাজ আপনাদেরকে বিভিন্ন পাইকারি গার্মেন্টসের ইনটেক পাইকারি গার্মেন্টসের প্রস্তুতকারকের সন্ধান দেয়, যারা ব্যবসায়ীদেরকে রিজনেবল প্রাইসে বর্তমান বাজারের নতুন নতুন গার্মেন্টসের গেঞ্জির কালেকশনগুলো হোলসেলে প্রোভাইড করতেছে, যারা ইনটেক কাপড় বিক্রি করে, যাদের কাছ থেকে নিলে আপনি পরিবর্তন করতে পারবেন এবং আপনি কমে পাবেন, এরকম প্রতিষ্ঠানের সন্ধান আপনাদেরকে সন্ধান দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা উপকৃত হন। বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে ব্যবসা করেন তারা তো জানেন না আসলে কোন প্রস্তুতকারকের কাছ থেকে নিলে আপনি কমে পাবেন, কারা আসলে আপনাদেরকে চ্যালেঞ্জিং রেটে গেঞ্জিগুলো দিচ্ছে, কাদের কাছ থেকে নিলে আপনি বাজারে সেরা ডিজাইনগুলো পাবেন, সুবিধা পাবেন, সেটা কিন্তু আসলে জানার সুযোগ নেই। যারা ভিডিও দেখে তারাই জানতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাজারের সেরা ডিজাইনগুলো, বাজারের সেরা ভাইরাল কালেকশন গেঞ্জিগুলো এখানে স্টক করা হয়েছে। শুধুমাত্র এবার ঈদে ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়ার জন্য, প্রোভাইড করার জন্য, যারা আসলে এগুলো নিয়ে ব্যবসা করবে। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করি।
খাদিম ভাই, সারা বছর তো আল্লাহর রহমতে ভালো বিজনেস করছি, এই ঈদের জন্য কিছু স্পেশাল কম রেটের ভিতরে ভাই বুঝছেন, সারা বাংলাদেশে দিয়ে দিমু। যারা নতুন উদ্যোক্তার দোকানদাররা আছে, যাতে সারা বাংলাদেশে থেকেই নেয় আর বিজনেসটা করে আমার জন্য ইনশাল্লাহ দোয়া করতে পারে ভাইজান।
তার মানে আজকের ভিডিওটা ব্যবসায়ী ভাই বোনদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, ভেরি স্পেশাল।
এত কমের ভিতরে ইনশাল্লাহ এবারকার ঈদে এত কমে মাল দিমু যে তারা খুশি হয়ে যাবে, আমার জন্য দোয়া করবো ভাই। সারা বছর আল্লাহ তাআলা অনেক বিজনেস করাইছে ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি, সারা বাংলাদেশ থেকে অনেক সাড়া পাইছি ভাইজান।
আচ্ছা আচ্ছা,
এবারকার ঈদের ভিতরে অনেক চিপ রেটের ভিতরে খুব ভালো ভালো মালগুলো দেখাই দেবো ইনশাল্লাহ।
প্রতিষ্ঠানের নামটা কি, কিভাবে আসবে?
আব্দুল্লাহ গার্মেন্টস ভাই, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, স্বনামধন্য একটা প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে চিনে ভাইজান।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমরা সম্পূর্ণ গেঞ্জির কালেকশন নিয়ে কাজ করি। আর নতুন যে ভাই বোনগুলি আছে, যারা বিদেশ ফেরত, দেশে এসে বেকার বয়ে রয়েছে, বা যারা তরুণ একজন মানুষ কি করবো ভাই বুঝতে পারতাছে না, তাদের জন্য মূলত এই কাজটা আমরা করি, যাতে তারা 20-30 হাজার টাকা পুঁজি খাটায় মাসে 30-40 হাজার টাকা উপার্জন করে বেকারত্ব গুছাইতে পারে ভাইজান।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার ভিডিওটা আজকে খুবই ইনফরমেটিভ হবে।
ইনশাল্লাহ সবাই ভিডিওটা, পুরো ভিডিওটা দেখেন, একটা ব্যবসায়িক আইডিয়া পেয়ে যাবেন।
আপনি তাহলে আইটেম তো অনেক আছে, আপনি কি দিয়ে শুরু করবেন আজকে?
আমরা স্পেশালি বরাবর যেটা কম রেটের ভিতরে শুরু করি, আমাদের তো অনেক কালেকশন আছে ভাই জানি। দেখেন যে ড্রপ শোল্ডার ভাই, তিনটা সাইজ M L XL, এত চমৎকার কালার, সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু আমাদের ভাইজান।
অনেক। আচ্ছা, সস্তায় দিচ্ছেন।
গোল গলা 50 টাকা থেকে শুরু, কলার আলাটা 70 টাকা থেকে শুরু, কলার আলা পকেট আলা ভাইজান।
আচ্ছা আচ্ছা,
এই ড্রপ শোল্ডারটা তিনটা কালার করছি ভাই, এত চিপ রেটে সারা বাংলাদেশে 200 190 করে বিক্রি করে। আপনারা ভিডিওটা দেখেন, একদম অর্ধেক প্রাইজে দিয়ে দেবো ভাই, সম্পূর্ণ ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন ভাই।
নেক্সট।
আমাদের 50 টাকার গেঞ্জিটা 12টা ডিজিটাল প্রিন্টিং থাকবে ভাইজান, 12টা ডিজিটাল প্রিন্টিং থাকবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের গায়ের সাইজ খুবই সস্তার ভিতরে সারা বাংলাদেশে দিয়ে থেকে যারা যারা নিবেন যোগাযোগ করবেন। এই যে আরেকটা 65 টাকার ভিতরে দেখেন, খাড়া স্টেপ হবে, এই যে দেখেন, এই যে প্রিন্টিং করা থাকবে, ঠিক আছে, all over print, all over print ছাড়াই মাত্র 65 টাকার ভিতরে ভাই। প্রচুর পরিমাণে রানিং, এটা হাটে মাঠে গঞ্জে ঘাটে ফুটে যে যে মেলায় থেকে শুরু করে সব জায়গায় 100 টাকা করে সেল করতে পারবে ইনশাল্লাহ।
প্রচুর বিক্রি হচ্ছে। আচ্ছা
আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল দিবেন আশা করি। মার্বেলটা 5টা সাইজ, ঠিক আছে, 55 টাকা থেকে শুরু ভাইজান, 55, 65, 75, 85 লাস্ট, ঠিক আছে।
আচ্ছা,
কাপড়টা ধরে দেখেন ভাইজান, 85 টাকার মালটা আপনাদের আমাদের গায়ের সাইজ দেখছেন, জিএসএমটা 150 জিএসএম ভাইজান।
আপনি যে এত চিপ রেটে মালামাল দিতে পারেন কেন? আপনি নিজে গার্মেন্টসে তৈরি করেন?
ভাই আমার নিজস্ব প্রোডাক্ট, সবকিছুই নিজস্ব ভাই। আমি সারা বছর গেঞ্জি নিয়েই কাজ করি ভাইজান।
নেক্সট।
অনেকে অনেক কিছু বিক্রি করে, সম্পূর্ণ আমি গেঞ্জি নিয়েই থাকি। দেখছেন টাক করা থাকবে হাতায়, মাত্র 85 টাকা 55 টাকা থেকে শুরু ভাইজান। যারা যারা নেবেন যোগাযোগ করবেন। একটা নতুন মাল করছি ভাই, দুইটা সাইজ, অনেকে একটা করে দেয়, আমরা দুইটা দিই ভাই।
আচ্ছা, কয়টা করে কালার থাকে প্রত্যেকটা গেঞ্জির?
এটা কালার থাকবে ছয়টা কালার, ছয়টা কালার আমি দেখাই দিব।
6টা।
এই দেখেন, এই যে এল সাইজ, ঠিক আছে, এল সাইজ, এটা হলো এক্সেল সাইজ। ছয়টা কালার করছি, দুইটা সাইজ।
আচ্ছা
দেখেন এল সাইজ, ঠিক আছে, এই যে পিছনটা হলো এক্সেল সাইজ।
আচ্ছা,
কাপড়ের জিএসএমটা এত ভালো ভাইজান, ধরে দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন খুবই চমৎকার ছয়টা কালার, একটা হলো এল সাইজ, আবার এই যে দেখেন এই যে এক্সেল সাইজ। দামটা কত জানেন?
কত ভাই?
সবাই ফ্রি সাইজ যা বিক্রি করে, আমি দুই সাইজ তার চেয়ে কম বিক্রি করবো।
অবিশ্বাস্য দামে।
একদম অবিশ্বাস্য দামে 80 টাকা থেকে শুরু, দুই সাইজ, একটা আমাদের গায়ের, একটা আমাদের থেকে একটু চিকন ভাই।
আচ্ছা
কালার গুলো দেখলে আপনি মোহিত হয়ে যাবেন ভাই। সম্পূর্ণ ঈদের কালার দেখেন, কোন দেখছেন কালার, দেখছেন ভাইজান? এই দেখেন কালার, দেখছেন অ্যাশ কালার, দেখছেন কালার। এই টকটকা কালার কেউ দিতে পারবেন ইনশাল্লাহ এত কমে আমার মনে হয়। এই প্রোডাক্ট গুলো যে কেউ যে কোনো জায়গায় যত সুন্দর কাপড় ভালো মানের 2 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন আপনারা। অনায়াসে 150 টাকা বিক্রি করতে পারবেন, সম্পূর্ণ শোরুম ক্যাটাগরির মাল। ব্যাকটিপটা দেখেন, যারা যারা নেবেন যোগাযোগ করবেন ভাইজান।
আচ্ছা,
আমাদের কাছে মার্বেলের ভিতরে এমব্রয়ডারি করা মাল থাকবে। এমব্রয়ডারিটা ওই যে 85 টাকায় বলছিলাম ভাইজান, এটা শোল্ডার টু শোল্ডার ব্যাকটিপ করা, মাত্র 5 টাকা বাড়বে। যারা যারা নেবেন
ব্যবসায়ীরা যারা রেগুলার নিচ্ছে তারা কেমন প্রফিট করে আপনার কাছ থেকে মালামাল নিয়ে?
ইনশাল্লাহ। আমার যে ভিডিও সবাই আমাদের কাছ থেকে মাল দিতেছে সারা বাংলাদেশ থেকে, সব জায়গায় থেকে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট থাকে না ভাই। কিন্তু একটা তো কিছু কেউ কিছু মনে করবেন না, অনেকে মালের জন্য ফোন দেয়, কিন্তু ভাই আসলে ব্যস্ত থাকার কারণে সবার ফোন রিসিভ করে না। আমার পরিচিত কাস্টমার রাগ করে যে ভাই আগে মাল দিলেন, এখন আবার মাল দিতে পারতেছেন না ভাই, দুই একদিন পরে রিসিভ করি, এটা কেউ কিছু মনে করবেন না।
নেক্সট।
ইনশাল্লাহ সবসময় মাল দিতে পারবো একদিন আগে আর পরে। এই যে দেখেন ভাই, স্ল্যাব কটন কাপড়, তিনটা করে একদম নতুন, দেখেন না, দেখছেন কাপড় একদম 4-5 বছরের গ্যারান্টি।
নতুন আসছে নাকি ভাই এগুলো? আচ্ছা,
ব্যাকটিপটা দেখেন না, শোরুমে বেচার মাল ভাই।
এত সস্তায় কেন পারেন দিতে আপনি?
আব্দুল্লাহ গার্মেন্টস সবকিছুতে ইনশাল্লাহ আপডেট ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কমের দেওয়ার জন্য আমি তো আগেই বলছি ভাইজান, ঈদ উপলক্ষে খুব ডিসকাউন্টে মাল বিক্রি করব। সারা বছর ইনশাল্লাহ কামাইছি কিন্তু ভাই, 2-3 টাকা করে থাকলেও অনেক প্রোডাকশন দেই ভাই।
আচ্ছা,
এই ঈদে না হয়তো কমেই দিলাম ভাই, একদম দিয়ে দিব মাত্র 80 টাকার ভিতরে। যারা যারা নিবে যোগাযোগ, গ্যারান্টি কেউ দিতে পারবে না ভাইজান, ঠিক আছে।
80 টাকা। আচ্ছা
দেখেন ভাই, দেখেন এই যে পাট্টা ডিজাইনের ভিতরে সব জায়গায় 120 টাকা বিক্রি করে, শুধু আব্দুল্লাহ গার্মেন্টসই কমে নিয়ে আসছে। এটা কিন্তু টুইস্টিং কাপড়ের ভিতরে মোটাটা দেখছেন, গার্মেন্টস মোটা কাপড়টা ভাই, কোয়ালিটি ভালো।
আচ্ছা
এদিক দিয়ে দেখেন পাইপিং করা থাকবে, ঠিক আছে। খুবই সুন্দর মাল, কালার হবে অ্যাভেলেবেল ভাইজান।
আচ্ছা
প্রত্যেকটা বান্ডিলে কালার হবে কি ভাই জানেন, 6টা করে কালার থাকবে। দেখেন এই যে 6টা করে কালার থাকবে, 6টা কালারের সমন্বয়ে নিয়ে আসলাম মাত্র 105 টাকার ভিতরে।
আচ্ছা
যারা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
স্ল্যাব কটন কাপড়ের এক্সেল সাইজের ভাই, দেখেন, আপনি ধরেন না নাদিম ভাই ঘুমায় যাইবেন গা।
ভাই আসলে তো মনে হয় যে একবারে গুম গুম ভাব চলে আসছে।
একের চমৎকার প্রোডাক্ট মাত্র 90 টাকার ভিতরে দিয়ে দিতেছি আমার গায়ের সাইজ ভাইজান।
আপনি এই যে ভালো ভালো কালেকশনগুলো চিপ রেটে দিয়ে দিচ্ছেন ব্যবসায়ীদেরকে,
দেখছেন, আমি আগেই বলছি যে আজকে একটা দুর্দান্ত সুযোগ দিয়ে দেবো, যারা যারা নতুন আছেন তারাও ইনশাল্লাহ এই ভিডিওটা ভাই শুনেন, আল্লাহর উপর না ভিডিও পুরো ভিডিওটা দেখেন, টেকনিকটা বুঝা যাবেন, আর আল্লাহর উপর ভরসা দিয়ে ব্যবসাটা শুরু করেন, রিজিক আল্লাহ তাআলা দিবই ভাইজান, রিজিক আল্লাহ তাআলার হাতে।
তাই ভিডিও মিস করা যাবে না। আচ্ছা
দেখেন, দেখছেন, এক বাই বাই পাবনা সদর আমাদের কাছ থেকে মাল নেয়, বুঝছেন। প্রথম কিছু 20,000 টাকার মাল দিয়ে শুরু করছে, এখন পাবনা শহরে একটা দোকানের মালিক ভাই, প্রত্যেকদিন 30,000 40,000 টাকা বিক্রি করে ভাইজান।
আচ্ছা, আপনার কাছ থেকে মালামাল নিয়ে।
হ্যাঁ, প্রথমে শিখাই দিছিলাম ভাইজান, শুরু করেন, প্রথমে একটু কষ্ট মষ্ট করে উপর ওঠেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা দিয়ে দেবো।
আচ্ছা
দেখছেন, মাত্র 90 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা,
যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন ফুল বডি এমবোস করা, ফুল বডি ভাইজান, দেখছেন, একেবারে খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার।
ব্যতিক্রম মালামাল রাখেন সব সময়।
আর কেউ কাস্টমারে কমের ভিতরে দিবেন, ঠকানোর চিন্তা ভাবনা করবেন না যে 180 টাকা মাল দিলাম 300 টাকা বিক্রি করি, এরকম করবেন না ভাই। 80 টাকা নিয়ে যদি 150 টাকা বিক্রি করেন তাও অর্ধেক লাভ থাকে, ঠিক আছে?
আচ্ছা, বেশি লাভ করার চিন্তা ভাবনা করা যাবে না।
না না না, আপনি দিব, আল্লাহ তাআলা রিজিক দিব, একটার জায়গায় দুইটা আল্লাহ তাআলা দিব। সুতরাং সবাই বিজনেস করবেন, নিষ্ঠার সাথে করবেন। এই যে দেখেন, এই যে শোল্ডার টু শোল্ডার ব্যাকটিভ করা ভাইজান, দেখছেন?
আচ্ছা
এই দেখেন, এই যে শোল্ডার পর্যন্ত ব্যাকটিভ করা, দেখেন কোয়ালিটি এত ভালো মানের হবে ইনশাল্লাহ যে ধারণাও করতে পারবেন।
আচ্ছা
আর অনেক চিপ রেট ভাইজান, যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা
আমাদের কাছে কিন্তু বাচ্চাদের হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান, ঠিক আছে? আমরা দেখানোর সুযোগ পাই না, যে দেখেন এই যে মার্বেল এগুলা, ঠিক আছে?
আচ্ছা,
এরকম অসংখ্য কালেকশন। একটা মাল করছি ভাই, 3টা 4টা সাইজ, 0 থেকে 2-3 বছরের বাচ্চার মাত্র 35 টাকা থেকে শুরু, একদম শোরুমে বেচার।
এত সস্তা
এটা কোয়ালিটি এত 100 100 শোরুমে বেচার মাল ভাই।
কিভাবে পারেন আপনি? আপনি কি চমক দেখান নাকি? রেটের বিষয়ে আপনি এতটা চমক দেখান।
আমি বলছি রেটের ভিতরে আব্দুল্লাহ গার্মেন্টস, এই দেখেন এই যে কালার গুলো দেখেন, এই যে সম্পূর্ণ সাইজ ওয়াইজ করা। এই প্রোডাক্ট গুলো যে কেউ যে কোনো বড় শোরুম আছে না, ওইখানে বিক্রি করতে পারবে, একদম জোরের পেটি করা থাকবে ভাই।
আচ্ছা,
0 থেকে 2-2.5 বছর বাচ্চা মাত্র 35 টাকা। যারা যারা নিবেন যোগাযোগ করবেন। এটার ভিতরে ম্যাগিও আছে, ম্যাগি ছাড়াও আছে। কিছু বাচ্চা স্পেশাল কালেকশন দেখাই, দেখেন এই যে আমাদের বাচ্চাদের কাপড়গুলি ধরে রেখে ভাই, সেম বড় মালদা বানানো, সেম এত উন্নত কাপড়।
আপনি ব্যবসায়ীদেরকে কোয়ালিটিটাও দেওয়ার চেষ্টা করেন।
আমি কোয়ালিটিটা মেনটেন করি ভাই, মনে করেন কোয়ালিটি খারাপ হলে সেল করে মজা নাই কিন্তু।
আচ্ছা
আর সবচেয়ে চিপ রেটের ভিতরে দেওয়ার চেষ্টা করি, যাতে অনেকে ভাই স্থান খুঁজে পায় না, গোপন সন্ধান না কোথায়, আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি কিন্তু বিক্রি করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমাদের কাছ থেকে যারা নিয়ে যারা পাইকারি বিক্রি করে, আমি ভিডিওটা তাদের জন্য দেই না। যারা ভাই খুচরা বিক্রি করে হাটে মাঠে গঞ্জে ঘাটে দোকানে, যাতে তারা লাভবান হতে পারে, তাদের জন্য আমি সুযোগটা একটু বেশি করে দিই ভাইজান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জানাই দেই যে আসেন দেখেন আব্দুল্লাহ গার্মেন্টস আসলে কালেকশনের উপরে কালেকশন দেখতে পারবেন ভাই।
নেক্সট।
এই দেখেন, এই যে ড্রপ শোল্ডার দেখাই দিই ভাই, কিছু ড্রপ শোল্ডার।
বাচ্চাদের, বড়দের আছে।
হ্যাঁ বড়দের, বড়দের ড্রপ শোল্ডার এর তিনটা সাইজের ভাই, এই দেখেন, এই যে এটা এক্সেল এম এল, ঠিক আছে, তিনটা সাইজ এম এল এক্সেল এই ড্রপ শোল্ডারটা, ঠিক আছে। কালার এত রোমান্টিক কালার, এত চমৎকার কালার, কি বলবো, আমার মাথা নষ্ট হয়ে যাবে গা ভাই আমারই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন কালার গুলো, ড্রপ শোল্ডার তিনটা করে সাইজ, মাত্র 130 টাকায় পেয়ে যাবেন। এই দেখেন, এই যেগুলো সব কালার এম এল এক্সেল।
আচ্ছা,
এই সব প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিক্রি করতে মজা না পারেন, ইনশাল্লাহ কোথায় যায় মজা পাবেন বলেন?
প্রফিট করারই প্রোডাক্ট এগুলো।
ইনশাল্লাহ এগুলো 3-4 গুণ লাভের বিজনেস। ঈদ হিসাবে একটা বোনাস ভাইজান, আমার কাস্টমারদের ঈদ হিসাবে একটা বোনাস, যারা সারা বছর আমার কাছ থেকে মাল নেয় ইনশাল্লাহ। এই যে বাচ্চা মালটা দেখছেন, তিনটা সাইজ, সবচেয়ে ছোট সাইজ এটা, তিনটা সাইজ মাত্র
আপনি চাচ্ছেন এবার ব্যবসাটা নিয়ে প্রফিট করুক বেশি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ করতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কত করে দিচ্ছেন?
দেখেন মাত্র 70 টাকায় দিয়ে দিতেছি এস এম এল, এটা সবার ছোট সাইজ, সেপারেশন কাপড় ভাইজান।
আচ্ছা,
এই যে কাপ কলার ম্যাচিং, সারা বাংলাদেশের প্রচুর চাহিদা, দিতে পারি না ভাই, আমাদের গাউসিয়ার লোকজনে নিয়ে শেষ করে দেয়, বুঝছেন।
তাই নাকি?
মাত্র 75 টাকায়, হ্যাঁ আমাদের কাছ থেকে নিয়ে যায়।
মানে স্থানীয় মার্কেটে আপনি সেল দিয়ে কুলাতে পারেন না।
একটু আগে আপনার সামনে দেখলেন এক ভাই 36 পিস মাল দিয়ে গেল গা।
আচ্ছা,
এই দেখেন, এই যে কাপ কলার ম্যাচিং করা, 70 টাকা ছিল, ঠিক আছে, এখনো 70 টাকা রাখছে, কিন্তু দাম কিন্তু বাড়ছে ভাইজান।
দেরি করা যাবে না, তাড়াতাড়ি অর্ডার করতে হবে। আচ্ছা
তিন সাইজ দেখেন, দেখছেন এই সব স্ল্যাব কটন কাপড়, এগুলো সম্পূর্ণ শোরুমে বেচার মাল, বাচ্চাদের 10 12 13 14 বছরের বাচ্চাদের। যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
ভাই 70 টাকায় কিনে আসছি, দেখেন
70 টাকায় পোলো শার্ট কেমনে দিতে পারেন?
কলার আলা পকেট আলা, দেখছেন।
কেমনে পারবেন
শুধু তাই নয়, মন করা, কিন্তু মন করা কেউ দিতে পারবে? কাপড়টা ম্যাশ কাপড়, ধরেন ধরেন আপনি ধরেন না, ধরলে বুঝতে পারবেন যে কি জিনিস ভাইজান।
70 টাকা?
মাত্র 70 টাকা যারা যারা দিবেন ইনশাল্লাহ যোগাযোগ আবার করবে। এত চিপ রেট ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, ঠিক আছে। 75 টাকার ভিতরে ভাইজান, দেখেন সাইজ কত বড়। সারা বাংলাদেশে মাদার হোলসেলার Abdullah Garments, হাজার হাজার পিস মাল ইনশাল্লাহ নিতে পারবেন। যারা যারা যে যত মনে চায় নিতে পারবেন। এই দেখেন, এই যে কত বড় সাইজ, 85 টাকার ভিতরে।
মানে আপনার কাছে আইলে মনে হয় জিনিসপত্র দাম কমে গেছে এরকম মনে হয়।
ভাই দাম আসলে কমে নাই, আমি গুছাই দিতে পারি ইনশাল্লাহ সারা বাংলাদেশেই।
আচ্ছা
যারা আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে, চিটাগাঙ্গের লোকজনরা, ওরা অনেক পরিমাণে প্রচুর পরিমাণে মাল টানে। তবে যারা যারা নিতে চান নতুন ভাইয়েরা, আশা করি ইনশাল্লাহ এখান থেকে মাল দিলে উপকৃত হতে পারবে। তবে আপনারা সকল ভিডিও যাচাই বাছাই করে তারপরে মাল দিবেন, ঠিক আছে। কারণ কি ভাই, কিনা জিতলে বেচা মজা পাইবো, বুঝছেন ভাই। যদি একটা মাল কিনা জিতা মজা না পায়, কিনা যদি জিতে না পারে বেচা কিন্তু তেমন মজা নাই ভাইজান।
আচ্ছা
দেখেন 95 টাকার ভিতরে কাপ কলার ম্যাচিং করা, কলার আলা পকেট আলা কাপ কলার ম্যাচিং ভাই, 95 টাকার ভিতরে। এটা ম্যাশ কাপড়, এটার ভিতরে 6টা কালার হবে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা কিছু শার্টের কালেকশন দেখাই দিই 120 টাকার ভিতরে ভাইজান।
120 টাকার ভিতরে একদম লং স্লিভ।
ফুল স্লিভ।
এই দেখেন ভাই, দেখছেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টিং এর ভিতরে শার্ট গুলোই দেখেন। এই দেখেন দোকানে 2-3 হাজার পিস করে রাখি, গোডাউনে লক্ষ লক্ষ পিস স্টক আছে আমাদের, অনেক স্টক ভাই, ঠিক আছে।
আচ্ছা
গোডাউনে দোকানে 2-3 হাজার পিস রাখি, অনেকে 400-500 পিস নেয়, ঠিক আছে। এই দেখেন, এই যে এই ডিজিটাল প্রিন্টিং এর শার্ট গুলো মাত্র 120 টাকায়। কানার ভাই অন্ধ যদি নেয় ভাই 300 টাকা 250 টাকা আমার মনে হয় দাম বলবো, কি কোন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ শার্টের একটা সেলাই মজুরি কিন্তু 300 350 টাকা ভাইজান।
সুযোগ রয়েছে আবার ব্যবসা করে কিছু টাকা ইনকাম করার, মানে বেশ বেশি টাকা ইনকাম করার।
ইনশাল্লাহ চালান খাটান, আল্লাহ তাআলার উপরে ভরসা দেন, আপনি ধৈর্যের সাথে বিজনেসটা করেন, সফলতা আসবে ভাইজান। দেখেন 95 টাকার ভিতরে কাপ কলার ম্যাচিং করা, সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে ভাইজান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যদিও সুতি এখন খুব কম চলে, কিন্তু তারপর আমরা দেখাই দিই, ঠিক আছে। এক কালার 100 টাকার ভিতরে ভাই, এক কালার। এটা যে কি চমৎকার কালার, কাপ কলার ম্যাচিং করা, দেখেন কাপ কলার ম্যাচিং করা 100 টাকার ভিতরে। কেউ দিতে পারবেন ইনশাল্লাহ আব্দুল্লাহ গার্মেন্টস ছাড়া। দেখছেন, দেখছেন ভাই, কালার হবে অ্যাভেলেবেল, যারা যার যত পিস মনে চাই নিতে পারবে।
আপনি সব সময় চ্যালেঞ্জিং রেট দিতে পছন্দ করেন।
আমি চাই সবার থেকে একটু কম রেটের ভিতরে ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য ভাই। আমি কিন্তু লাভের আশা করি না ভাই, ঠিক আছে। চাই যারা প্রোডাক্টটা কিনবো তারা জানে লাভবান হতে পারে, লাভবান হতে কিন্তু তারা পরবর্তীতে আমার কাছে আবার আসবে ভাই, বুঝছেন।
আচ্ছা
দেখেন কলারওয়ালা পকেটালা, এটাও কাপ কলার ম্যাচিং করা ভাইজান, 105 টাকার ভিতরে দিয়ে দিতেছে, 105 টাকা।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ 2 বছরের গ্যারান্টিতে বিক্রি করলেও কাপড় কিচ্ছু হবে না, এত চমৎকার কাপড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর ব্যবসার মূলধন কি ভাই জানেন? সততা, সততা। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যারা আসতে পারবেন, আর যারা আসতে চান তারা আইসা দেখে নিলে ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট নেক্সট।
মসজিদের নিচে 919 নাম্বার দোকান আমাদের, আব্দুল্লাহ গার্মেন্টস, ভুলতা গাউসিয়া থেকে বলছিলাম ভাই। যারা নিবেন সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করতে পারবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, এমনকি জেলা পর্যায়ে যে কুরিয়ারটা করে না মানুষ, আমরা সেই কুরিয়ার থানা পর্যায়ে দিয়ে থাকি নাদিম ভাই, একদম সেম খরচে।
আচ্ছা আচ্ছা,
যারা যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে। এই দেখেন এই যে টুইস্টিং কাপড়ের ভিতরে ভাই, কলারালা পকেটালা 105 টাকার ভিতরে ভাই, দেখছেন কলারালা পকেটালা, চমৎকার সব কালার, প্রত্যেকটা কালারই সুন্দর হবে, 6টা 7টা করে কালার থাকবে বান্ডিলে। যারা যারা নেবেন অনায়াসে বিক্রি করতে পারবেন, 200-250 টাকা বিক্রি করতে পারবেন এই প্রোডাক্টগুলো, অনায়াসে 200-250 টাকায় বিক্রি করতে পারবেন। এই যে কালারগুলি দেখেন ভাইজান, কি চমৎকার কালার, খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস। যে কোনো জায়গায় যেটা 200 টাকার দাম বলবো, অর্ধেক বিজনেস করতে পারবেন।
এটার কালার কয়টা করে আছে আপনার কাছে?
প্রত্যেকটা 6টা করে কালার থাকবে ভাই। কালার যদি সবগুলি বান্ডিল দেখায় তাহলে রাত পোহাই যাবো ভাই, অনেক প্রয়োজন সময়ের, ঠিক আছে। দেখেন সুতির ভিতরে স্টিচটা কেমন দেখেন, 105 টাকার ভিতরে, কলার আলা পকেট আলা কাপ কলার ম্যাচিং করা ভাইজান, দেখছেন এই যে কাপ কলার ম্যাচিং করা, মাত্র 105 টাকার ভিতরে। যারা যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সততার সাথে যেটা নিবেন 19-20 হবে না বলে দিলাম ভাইজান। যেটা দেখবেন ওইটাই যাইবো, 19-20 হবে না। আমরা কুরিয়ারে এইভাবে মাল পাঠাই সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে নেয়। এই পর্যন্ত ভাই কেউ দেখাইতে পারবো না যে একটার জায়গা আর একটা মাল আমরা কুরিয়ার করে দেই।
আচ্ছা আচ্ছা,
স্ল্যাব কটন কাপড় ভাই, আমাদের গায়ের সাইজ দেখেন না কি চমৎকার প্রোডাক্ট, একের খুব সুন্দর প্রোডাক্ট, ঘুমায় যাবেন এত চমৎকার স্ল্যাব কটন 110 টাকার ভিতরে দেখেন, মোটা মানুষেরও লাগবো। যারা যারা দিতে চান যোগাযোগ করবেন, কুরিয়ার ইনশাল্লাহ দিতে পারবো। আর যারা আইসা নিতে চান, এগুলা কিন্তু M L XL খুবই চমৎকার শোরুমে বেচার মাল। দেখছেন কত বড় সাইজ ভাই, ডাবল এক্সেল সাইজ, এম থেকে শুরু করে ডাবল এক্সেল সাইজ ভাই, কালার হবে অ্যাভেলেবেল, ঠিক আছে? যারা যারা নেবেন যোগাযোগ করবেন। এই যে নতুন আরেকটা মাল, এই যে দেখেন, এই যে হ্যাঁ পলোর ভিতরে সব তো পলোই দেখাইতেছি, ঠিক আছে?
এটা পলোর মধ্যে।
180 টাকা করে ভাই, শোরুম ক্যাটাগরির মাল, সব জায়গায় 250, খালি আবদুল্লাহ গার্মেন্টসে 180 ভাই। এগুলো কিন্তু ইউনিক প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা,
খুবই সুন্দর প্রোডাক্ট, দেখছেন খুবই সুন্দর শোরুমে বেচার মাল, অনায়াসে 600-700 টাকা বিক্রি করতে পারবে আমার মনে হয়। কেউ খারাপ কমেন্টস করবেন না, আগে মালটা হাতে ধরার পরে বুঝবেন যে আমি কেন 600-700 টাকা বিক্রি করতে পারবেন বললাম। খুবই চমৎকার মাল শোরুমে বেচার। এটা তিনটা সাইজ, এই যে এক্সেল দেখতেছেন না ভাই, এম এল এক্সেল তিনটা সাইজ, মাত্র 180 টাকার ভিতরে। যারা যারা নিতে চান যোগাযোগ করবেন। এই দেখেন যে ভাই 500 টাকার মাল দিয়ে দিতেছি, আর যে পয়েন্টের মাল দেখেন না, শোল্ডারটা কি করা দেখছেন, এই দেখেন কাপ দেওয়া, দেখছেন ভাই খাড়া স্টেপের ভিতরে কাপ দেওয়া, এইখান থেকে ডিজাইনটা করা দেখছেন। এটার ভিতরে কালার হবে তিনটা করে সাইজ, তিনটা করে কালার হবে, ঠিক আছে? দামটা কত জানেন ভাই? হ্যাঁ, 400 টাকার মাল 220 টাকায় দিয়ে দিতেছি, 220 টাকা।
220 টাকা, মানে প্রত্যেকটা।
এগুলা কিন্তু হ্যাঁ 100 কোয়ালিটি সম্পূর্ণ, 700-800 টাকা বিক্রি করতে পারবে এই ভাইজান, ঠিক আছে?
আচ্ছা,
যারা যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের অনেকে কয় ভাই মালটা পাই না, আসলে সেল প্রচুর বেশি তো, দাম আন্দাজ আমাদের প্রোডাক্টের প্রাইস অনেক কম ভাই, বুঝছেন, এর জন্য দ্রুত শেষ হয়ে যায়। এটা দেখেন 8টা 10টা কালার হবে ভাইজান। কাপড়টা এত ভালো মানের কি বলবো, ঠিক আছে? 220 টাকার ভিতরে ভাই,
আনকমন ভালো চলতেছে।
একবারে আনকমন প্রোডাক্ট, সম্পূর্ণ শোরুমে বেচার কিনছে। এগুলো 300 350 টাকা করে সিটিতে অন্যান্য জায়গায় নিতে হবে ইনশাল্লাহ। আবদুল্লাহ গার্মেন্টসে সম্ভব 220 টাকায় দেওয়া। যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আর অবশ্যই আবদুল্লাহ গার্মেন্টসের সাথে যুক্ত থাকবেন, ব্যবসা করবেন ইনশাল্লাহ, সফলতা আল্লাহ তাআলা যদি চায় তো দিবই।
আচ্ছা,
দেখছেন ভাই, দেখছেন এই চমৎকার প্রোডাক্ট গুলো আপনারা নিতে পারবেন। একটু এদিক দিয়ে আসেন আমি দেখাই ভাই, এত চমৎকার প্রোডাক্ট দেখেন, কনকের মাল ভাইজান, দেখেন কনকের মাল, একবারে প্রচুর চাহিদা।
খুব চাহিদা। হ্যাঁ,
এত চমৎকার প্রোডাক্ট গুলো আমি দেখাই দিই আপনারে, দেখছেন ভাই, শোরুমে বেচারা 800-900 টাকা বিক্রি করতে পারবে। দেখছেন এই যে করা কনকের মাল ভাই, এগুলো কিন্তু কনকের মাল, ঠিক আছে? এগুলো যে কোনো জায়গায় 4 4.5 করে, ঠিক আছে, 4 4.5 করে শুধু আব্দুল্লাহ গার্মেন্টসে সম্ভব ভাই এত কমে দেওয়া। দেখেন এইসব প্রোডাক্ট গুলো আপনারা একদম চিপ রেটের ভিতরে 380 টাকায় দিয়ে দিতেছি, খুবই সস্তা ভাই।
আচ্ছা
এসব আশা করি 70 থেকে 80 টাকা ডিফারেন্ট থাকবে এক একটা প্রোডাক্টে, ঠিক আছে? আমাদের যেগুলো দামি প্রোডাক্ট, ইনশাআল্লাহ আব্দুল্লাহ গার্মেন্টস এর এইসব প্রোডাক্ট আমাদের পাবনা সদর বিভিন্ন জায়গা থেকে আয় আয় করে কি 15-20 ডজন করে এগুলা নিয়ে যায়।
আচ্ছা,
এত চমৎকার মাল এত চিপ রেটে আব্দুল্লাহ গার্মেন্টস দিয়ে থাকে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আব্দুল্লাহ গার্মেন্টস এর প্রোডাক্টের ব্যবসা করবেন, আল্লাহ তাআলা সফলতা দান করবেন ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।